Good afternoon everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। PIYALI RANA VLOGS আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি। আর আজকে হচ্ছে মামির সাজের পরের দিন। তো আমরা এবার একটু বিকালবেলা বিকালবেলা এবারে যাচ্ছি। এই যে আমরা একটু যাচ্ছি খেলতে, মানে খেলতে বলতে সেরকম কিছু না, আমরা ইয়োনেক্সের ব্যাটটা একটা নিয়েছিলাম আর একটা ব্যাডমিন্টন নিয়েছিলাম, আর কক নিয়ে আমরা চলে গেছিলাম আজকে গার্ডেনে। আর এই যে এখানে হচ্ছে আমরা গার্ডেনটায় চলে এসেছি। এটা অনেক বড় গার্ডেন। এই গার্ডেনটার নাম বিএনআর গার্ডেন। আর এখানে আমি আর ভাই একটা বসছিলাম, কারণ কি ভাইয়ের, আমি ভাবছিলাম যে ভাই বসতে পারবে না, দিয়ে দেখছি না ভাই তো বসতে পারে একা একা। তারপর দেখছি আমাদের সঙ্গে ছুটছে, নিজে স্লাইড করছে, মানে কি কি না পারে। আমি প্রথম প্রথম ভাবছিলাম ভাই কিচ্ছু পারবে না।
কি হচ্ছে এরা দেখো।
আর এখানে হাসাহাসি চলছিল, দেখছি মা ভিডিও করছিল আর মা বলছিল কে কোথায় হাসতে পারে, হাসো হাসো, ওইটাই বলছিল মা। আর সবাই এখানে একত্রিত হয়ে খুবই মজা হচ্ছে আজকে। আর এখানে সব বোনরা একসাথে যেহেতু মিলিত হয়েছে তো অনেক বেশি মজা করছে। আর মামি আর মণি মিলে এখানে খেলছে আর ভাই দেখছে খালি। আর এই যে এখানে দেখছেন কত সুন্দর একটা গার্ডেন, ছোট্ট, মানে পুরোটা একটা বিএনআর গার্ডেন বললে আপনারা চলে, মানে খড়গপুরে বিএনআর গার্ডেন বলতে এটাই আছে আর কি। আর এই দেখুন কত বড় জায়গা, অনেক বড় স্পেস আর কি এরিয়াটা। আর আমাদের যেরকম মেদিনীপুরে আছে ওরকম ফোয়ারা এখানেও হয়েছিল, তো ওইটাও খুব দেখতে ভালো লাগছিলো। আর আজকে এবার এই পর্যন্ত, ভিডিওটা লাইক করবেন। আমরা এখানে ফুচকা খাচ্ছি। আর এখনের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।